আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় রিকোয়েস্টের একটি ভিডিও বা রিকোয়েস্টের ভিডিওগুলো। আমাদের এক আপু গতকালকে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করছিলেন যে প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের স্ট্রেংথ অফ মেটেরিয়ালস সম্পর্কিত যে সকল সমস্যা আছে সেইগুলা সমাধানের ভিডিও চেয়েছিলেন আর কি। তো আমরা যদি সূচিপত্রে যাই, সূচিপত্রে আমরা দেখতে পাবো পাবো যে স্ট্রেংথ অফ মেটেরিয়ালস এর এইখানে আছে পীড়ন এবং বিকৃতি, এবং তারপরে যদি যাই তো দেখতে পাবো আছে হলো shear force and bending moment diagram, তারপরে আছে শিয়ার পীড়ন ও বেন্ডিং পীড়ন, আরেকটা হলো ডিফ্লেকশন। আচ্ছা, এগুলোর মধ্যে থেকে এইখান থেকে আমরা shear force and bending moment diagram, shear পীড়ন, বেন্ডিং পীড়ন, ডিফ্লেকশন এগুলো খুব মনোযোগ দিয়ে করতে পারি। আচ্ছা, এবং এগুলো আমরা পলিটেকনিকে থাকা অবস্থায় বেশ করছি। তো এখন যদি শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে চলে যাই, একশো আটাত্তর পৃষ্ঠা, দেখি এখানে কি দেওয়া আছে। আচ্ছা, একশো আটাত্তর পৃষ্ঠা এখানে শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সম্পর্কে আলোচনা করা আছে। তো আমাদের সর্বপ্রথম কিছু বেসিক বিষয় না জানা থাকলে আমরা শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের যে ম্যাথগুলো আছে এগুলো সমাধান করতে পারবো না। তো এখন এই জন্য সর্বপ্রথম কাজ হলো আমাদের কিছু বেসিক বিষয় সম্পর্কে জেনে নেওয়া। আচ্ছা, সে বেসিক বেসিক বিষয় যদি আমরা আলোচনা করি তো কি আসে? প্রথমে আসি যে বিম ও প্রয়োগকৃত লোড। আচ্ছা, মনে করি বিমের উপর প্রয়োগকৃত লোড, বিমের উপর প্রয়োগকৃত লোড। আচ্ছা, তারপরে হলো S.F.D কেমন হবে আর B M D কেমন হবে। আচ্ছা, মনে করি একটি সাধারণভাবে স্থাপিত বিম, অর্থাৎ বিমের দুই প্রান্তে দুইটা সাপোর্ট রয়েছে। আচ্ছা, এইটা মনে করি একটি সাধারণভাবে স্থাপিত বিম, এবং সাধারণভাবে স্থাপিত বিমের উপরে পয়েন্ট লোড পি রয়েছে, ঠিক আছে, পয়েন্ট লোড পি রয়েছে। আচ্ছা, বিমের উপর বা সাধারণভাবে স্থাপিত বিমের উপর যদি পয়েন্ট লোড পি পি থাকে তাহলে S.F.D কি হবে? আচ্ছা, আমরা সবসময় মনে রাখবো এই যে যে সাপোর্ট, এই সাপোর্টের কারণে লোড খাড়া উপরের দিকে উঠবে, মানে S.F.D ডায়াগ্রামে S.F.D ডায়াগ্রামের রেখা খাড়া উপরের দিকে যাবে, ঠিক আছে। আর এই যে যে পয়েন্ট লোড রয়েছে, এই পয়েন্ট লোডের কারণে কি হবে, খাড়া নিচের দিকে নামবে।
ঠিক আছে? আচ্ছা, এইটা এখন বুঝতে কষ্ট হলেও বা আমরা এখন একটা এটা মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে? যখন আমরা ম্যাথগুলো সলিউশন করব তখন এই বিষয়টা খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে, সবাই একদমই সহজে বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে এসএফডিতে যদি রেখা খাড়া উপরের দিকে অথবা খাড়া নিচের দিকে থাকে তাহলে B M D diagram, ও আচ্ছা, এসএফডিতে এখানে আরেকটা জিনিস মনে রাখবো, যদি বিমের উপর কোনো লোড না থাকে তাহলে কি হবে? আনুভূমিক রেখা হবে, ঠিক আছে? এভাবে আনুভূমিক রেখা হবে। এখন এসএফডিতে খাড়া উপরের দিকে, খাড়া নিচের দিকে অথবা আনুভূমিক রেখা যদি থাকে তাহলে B M D কি হবে? B M D হবে এক ডিগ্রি কার্ভ বা হেলানো রেখা, এক ডিগ্রি কার্ভ বা হেলানো রেখা, ঠিক আছে? এটাকে বলবো এক ডিগ্রি কার্ভ বা হেলানো রেখা। আচ্ছা, এইবার আমাদের এইটা শেষ। এখন দুই নাম্বার ক্ষেত্রে আসি। দুই নাম্বার দুই নাম্বার হলো যদি বিমের উপরে, মনে করি এটি একটি সাধারণভাবে স্থাপিত বিম, বিমের উপর যদি সমভাবে বিস্তৃত লোড বা ডিস্ট্রিবিউশন লোড থাকে, এটা হলো ডিস্ট্রিবিউশন লোড, তার মানে প্রতি মিটারে লোড দেওয়া থাকে যে ওমেগা কেজি পার মিটার, তার মানে প্রতি মিটারে যদি লোড দেওয়া থাকে, প্রতি মিটারের লোড যদি দেওয়া থাকে তাহলে S F D diagram হবে হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ, ঠিক আছে? এবং B M D কী হবে? একটু বক্ররেখা বা দুই ডিগ্রি কার্ভ, ঠিক আছে? একটু বক্ররেখা বা দুই ডিগ্রি কার্ভ। আচ্ছা, এইবার চলে যাই তিন নাম্বারের ক্ষেত্রে। তিন নাম্বার সেটা হলো যদি বিমের উপর অসমভাবে বিস্তৃত লোড থাকে বা ত্রিভুজাকার লোড থাকে, তার মানে এই যে এই ধরনের যে লোডটা আছে এটা হলো ত্রিভুজাকার লোড। যদি এইভাবে ত্রিভুজাকার লোড থাকে বিমের উপরে তাহলে তাহলে কি হবে? S F D হবে দুই ডিগ্রি কার্ভ, হ্যাঁ S F D হবে দুই ডিগ্রি কার্ভ, আর B M D কি হবে? তিন ডিগ্রি কার্ভ, তার মানে একটু বেশি কার্ভ, ঠিক আছে না? আচ্ছা, এখন তাহলে আমরা বিমের উপর প্রয়োগকৃত লোড, লোডের কারণে S F D এবং B M D কেমন হবে সেটা দেখলাম। এখন আমরা দেখব কোন বিমের ক্ষেত্রে কোন ধরনের মানে মানে S F D এবং B M D কোন দিক থেকে শুরু করা লাগবে আর কি। তো আমরা এখানে যে সলিউশনগুলো আছে এই সলিউশনগুলোকে বা যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলোকে আমরা দুইটা বিমে বিভক্ত করতে পারি। একটা হলো সাধারণভাবে স্থাপিত, আরেকটা হলো ক্যান্টিলিভার। আচ্ছা, ক্যান্টিলিভার কোনটা? ক্যান্টিলিভারটা হলো যেটার এক প্রান্তে শুধুমাত্র সাপোর্ট থাকবে আর এক প্রান্ত মুক্ত থাকবে। তার মানে আমরা ওই যে বেলকুনিতে স্বাভাবিকভাবে এটা দিয়ে থাকি যে বিম থেকে কিছু দূর বেরিয়ে থাকে, তাই না? ওটা হলো ক্যান্টিলিভার। তো এখন <clears throat> আমরা দেখতে পারি যে মনে করি এইটা হলো আমাদের সাপোর্ট, ঠিক আছে? এই সাপোর্ট থেকে এভাবে বিম বেরিয়ে রয়েছে, এটাকে বলবো আমরা ক্যান্টিলিভার বিম, ঠিক আছে? তো যদি এটা পয়েন্ট লোড বা সাধারণভাবে স্থাপিত যে কোনো লোড থাকতে পারে, ঠিক আছে?
আচ্ছা, যদি এভাবে ক্যান্টিলিভার বিম থাকে তাহলে S F D এবং B M D কোন প্রান্ত থেকে আমরা শুরু করব সেটা হলো বিষয়। আমরা মনে রাখবো সাপোর্ট যে প্রান্তেই থাক না কেন ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে, আমরা প্রথমে লিখি ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে, ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে, ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে S F D এক নম্বর, S F D আমরা শুরু করব কোথা থেকে? S F D শুরু হবে বাম প্রান্ত থেকে। তাহলে কি বলছি, ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে S F D শুরু করব বাম প্রান্ত থেকে, আর B M D কোথা থেকে শুরু করব? B M D শুরু করব মুক্ত প্রান্ত থেকে, মুক্ত প্রান্ত থেকে। আচ্ছা, মুক্ত প্রান্ত কোনটা? যে প্রান্তে সাপোর্ট থাকে না সেটা হলো মুক্ত প্রান্ত। তার মানে এই দিক থেকে, তার মানে ডান দিক থেকে আমরা শুরু করব B M D. আবার যদি এভাবে থাকে, অর্থাৎ উল্টা, সাপোর্ট আছে ডান প্রান্তে আর মুক্ত প্রান্ত আছে বাম দিকে, তাহলে আমরা কি করব? আমরা S F D কিন্তু বাম দিক থেকে শুরু করব, আবার B M D কোন দিক থেকে? মুক্ত প্রান্ত থেকে, মুক্ত প্রান্ত, এই যে মুক্ত প্রান্ত, তার মানে যেদিকে সাপোর্ট নাই, তার মানে বিএমডিও আমাদের বাম প্রান্ত থেকে শুরু হচ্ছে, তাই না? আচ্ছা, এবার আসি যে আরেকটা বিষয় এখানে খুবই খেয়াল রাখবো এবং খুবই মনে রাখবো, সেটা হলো যে ক্যান্টিলিভার বিমের B M D সবসময় নেগেটিভ হবে, মাইনাস হবে। কি হবে? মাইনাস হবে। ক্যান্টিলিভার বিমের B M D সবসময় নেগেটিভ বা মাইনাস হবে, অর্থাৎ এই যে আমাদের জিরো জিরো অক্ষ আছে, রেফারেন্স অক্ষ জিরো জিরো, এর নিচেই হবে। B M D সবসময় কোন দিকে হবে? নিচের দিকে, উপরের দিকে উঠবে না। কোন কোন বিমের ক্ষেত্রে? ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে। আচ্ছা, এবার চলে যাই সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে। সাধারণভাবে বা সিম্পলি সাপোর্টেড বিম, সাধারণভাবে সাধারণভাবে স্থাপিত বিম, সাধারণভাবে স্থাপিত বিম। আচ্ছা, সাধারণভাবে স্থাপিত বিমের ক্ষেত্রে খুবই সহজ, S F D এবং B M D এবং B M D উভয়ই উভয়ই আমাদের শুরু হবে কোন দিক থেকে? বাম প্রান্ত থেকে, বাম প্রান্ত থেকে। তাহলে S F D B M D সাধারণভাবে স্থাপিত ক্ষেত্রে উভয়ই বাম প্রান্ত থেকে শুরু হচ্ছে। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস আমরা মনে রাখবো যে S F D যদি প্লাস হয় বিএমডিও প্লাস হবে, S F D যদি মাইনাস হয় বিএমডিও মাইনাস হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা বিষয় সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিতে পারি, সেটা হলো হিঞ্জ সাপোর্ট। হ্যাঁ, হিঞ্জ সাপোর্টটা কি সেটা আমরা খেয়াল করি। যে মনে করি এটা একটা বিম, বিমের দুই প্রান্তে দুইটা সাপোর্ট আছে, হ্যাঁ, এবং এর মাঝেই হিঞ্জ সাপোর্ট আছে, বা একটু দূরে এখানে হিঞ্জ সাপোর্ট আছে, এবার লেখা আছে হিঞ্জ, হিঞ্জ। আচ্ছা, হিঞ্জ সাপোর্ট অর্থ হলো একটা বিমকে আরেকটা বিমের উপর রেখে দেওয়া, ঠিক আছে, একটা বিমকে আরেকটা বিমের উপর রেখে দেওয়া, তো এটা মনে করে আছে। তার মানে বিষয়টা এমন যে এখানে আমরা যদি ছোট করে চিত্র অঙ্কন করি, স্বাভাবিকভাবে এই যে এমন হয়ে থাকে, ঠিক আছে। এই যে, যে এই যে এই মনে করি এই, এই পাশের এই অংশটা একটা বিম এবং এই পাশের এই অংশটা আরেকটা বিম। তো দেখি যে এই যে এই বিমটার উপরে এই বিমটা রাখা হয়েছে, তাই না? আবার এমনও হতে পারে যে এই বিমটা নিচে আছে, এই বিমটা উপরে আছে। এখন আমাদের তো এইভাবে প্রশ্নে বলা থাকবে না যে কোনটা উপরে আছে আর কোনটা নিচে আছে, ঠিক আছে। তো আমরা এমনভাবে থাকতে পারে যে বিমটা এভাবে মনে করি কি আছে, এইটা হলো নিচেই থাকবে, তাই না? ও সরি সরি, মনে করি এমনও থাকতে পারে, ঠিক আছে। তো এখন কোনটা উপরে আছে আর কোনটা নিচে আছে এটা আমরা কিভাবে বুঝবো? সেটা হলো তার মানে যে, যে অংশটা উপরে থাকবে, হ্যাঁ, এভাবে হিঞ্জ সাপোর্টের ক্ষেত্রে যে অংশটা উপরে থাকবে সেই অংশের ক্যালকুলেশন আমাদের আগে করতে হবে। তার মানে এই যে এইভাবে থাকলে এই পাশে যে লোড, এই বিমটাকে আমরা ক্যালকুলেশন করার সময় মাঝখান থেকে কেটে নিব, ঠিক আছে। নেওয়ার পরে আমাদের এখন আমরা মনে করেন যে আমরা বুঝতে পারলাম যে এই অংশটা, এই যে এই অংশটা আমাদের কোন দিকে আছে, উপরে আছে, তার মানে এই ক্যালকুলেশনটা, এই বিমের ক্যালকুলেশনটা আগে করা লাগবে আমাদের, তারপরে এই পাশের এই অংশটার ক্যালকুলেশন করা লাগবে। তো এখন আমরা কেমনে বুঝবো যে কোন অংশটা উপরে আছে এবং কোন অংশটা নিচে আছে? এটা হলো দুইটা ভাবে ক্যালকুলেশন করা যায়, মূলত ক্যালকুলেশন একটা ভাবে, সেটা হলো যে বিমের উপর যে লোডগুলো থাকে এইগুলোর যোগফল, এই পাশের এই হিঞ্জ সাপোর্টের থেকে এই পর্যন্ত এই মোট যে লোড থাকে, মোট লোড, মোট লোডের যোগফল, মোট লোডের যোগফল, হ্যাঁ, দেখবো আমরা কত হয়, এবং বিমের এই প্রান্তের, হিঞ্জের এই প্রান্তের বাম প্রান্তের মোট লোড দেখবো কত হয়। এখন যার লোড বেশি হবে, হ্যাঁ, যার লোড বেশি হবে আমাদের তার ক্যালকুলেশন আগে করা লাগবে। তার মানে বিষয়টা এমন যে এইখানে যদি এইখানের লোডের পরিমাণ যদি বেশি থাকে তাহলে এ আগে পড়ে যেতে চাইবে, হ্যাঁ, আচ্ছা, হিঞ্জ সাপোর্টের ক্ষেত্রে আমাদের লোড ক্যালকুলেশনের দরকার নাই, আমরা একটু অন্যভাবে দেখি, আরেকটা অন্যভাবে নির্ণয় করতে হয়। আ- আরেকটা মনে রাখবো, মানে সহজ কথায় মনে রাখবো, সেটা হলো যে বিমের হিঞ্জ সাপোর্ট বরাবর বিমটাকে ভাগ করার পরে, যেমন মনে করে এটা হিঞ্জ আছে, এবার এখানে সাধারণভাবে স্থাপিত আছে, সাধারণভাবে সাপোর্ট আছে, সিম্পলি সাপোর্ট। আচ্ছা, এখন মনে করি যে এই যে এইটা যেহেতু হিঞ্জ, এই বরাবর আমরা বিম দুইটাকে ভাগ করে ফেলবো। ভাগ করার পর দেখবো যে কোন অংশটা আগে পড়ে যাবে। তার মানে এই বিমটাকে এই বরাবর যদি কেটে ছেড়ে দিই, তাহলে আমাদের দেখতে হবে কোন অংশটা আগে পড়ে যাচ্ছে, বিমটা আগেই নিচেই পড়ে যাচ্ছে, সেই অংশটার ক্যালকুলেশন আমরা আগে করব। যেমন এই বিমটার ক্ষেত্রে যদি কল্পনা করি, তো এই বরাবর যদি আমরা কেটে দিই, এইটা যেহেতু সাপোর্ট, কি সাপোর্ট? ফিক্স সাপোর্ট, মানে মানে আবদ্ধ, কিন্তু এইটা কি সাধারণভাবে স্থাপিত, তার মানে এই বিমটা এর পারে কোনো রকম বসানো আছে, মানে সাধারণভাবে বসানো আছে। তো এখন যেহেতু এটা ফিক্সড, আবদ্ধ, তার মানে এইটা টিকে থাকবে আর এটা বিমটা এখানে পড়ে যাবে সহজেই। তার মানে এই অংশটার ক্যালকুলেশন আমরা আগে করছি, ঠিক আছে। তবে আমাদের প্রশ্নে যে সমাধানগুলো আছে, মানে আমাদের বইয়ে যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলোর মধ্যে এই ধরনের আছে যে এক পাশে ফিক্স সাপোর্ট আছে, আরেক পাশে সাধারণভাবে স্থাপিত যে সাধারণভাবে যে সাপোর্টগুলো থাকে এগুলো আছে। হ্যাঁ, তো এখন যদি এরকম থাকে তাহলে এই ফিক্স সাপোর্টটার যে প্রান্ত থাকবে, এই প্রান্ত আমরা ক্যালকুলেশন এবং ডায়াগ্রাম সবই পরে করব। হ্যাঁ, আর বাদ বাকি যে অংশটা থাকবে সেটা আগে করব, ঠিক আছে। এই অংশটা আগে আর এটা পরে। এখানে আরেক ধরনের ম্যাথ আছে, সেটা কি, যে এই পাশে সিম্পলি সাপোর্ট, এই পাশে হিঞ্জ সাপোর্ট, আবার এইখানে একটা আছে সাপোর্ট, আবার এইখানে একটা আছে সাপোর্ট, ঠিক আছে। তাহলে দেখি যে হিঞ্জের বাম, হিঞ্জের এই বাম পাশে সাপোর্ট কয়টা, একটা, আর ডান পাশে সাপোর্ট দুইটা। তার মানে এই যদি এইখানে যদি আমরা এই হিঞ্জ বরাবর কেটে দিই, হিঞ্জ বরাবর মনে করে আমরা কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার পর এইটা একটা অংশ, এইটা আরেকটা অংশ। তো এখন যদি আমরা ডান প্রান্তে খেয়াল করি যে এইখানে দুইটা সাপোর্ট থাকার কারণে বিমটা কি হবে, পরে পড়বে, কিন্তু আগেই পড়বে না। কিন্তু এইখানে একটা সাপোর্ট যেহেতু রয়েছে এই প্রান্তটা, তার মানে এই অংশটা আগে পড়ে যাবে, মানে এই অংশ, মানে এইটা আমরা আগে ক্যালকুলেশন করব, ঠিক আছে না? আর এইটা হলো পরে ক্যালকুলেশনে আসবে। আচ্ছা, যখন আমরা ম্যাথগুলো সলিউশন করব তখন আপনারা এই বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা ভিডিও আজকে আর লম্বা করছি না। আচ্ছা, আর একটা বিষয় তথ্য আমরা শেয়ার করে রাখি, সেটা হলো যে প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের এই গাণিতিক সমস্যাগুলো সমাধানের পাশাপাশি আমরা এবার এই সেমিস্টার, অর্থাৎ আমাদের ষষ্ঠ সেমিস্টার সামনে আসছে, ষষ্ঠ সেমিস্টার, সিক্স সেমিস্টার, সিক্স সেমিস্টার, আরেকটা আসছে হলো ফোর্থ সেমিস্টার। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এবার এই প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের পাশাপাশি ষষ্ঠ সেমিস্টারের যে মূল মানে মূল মূল বই রয়েছে, যেমন design of structure two sorry one design of structure one, তারপরে ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং ওয়ান এবং ফোর্থ সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো রয়েছে এইগুলাও আমরা মানে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা এবার ষষ্ঠ সেমিস্টার বা চতুর্থ সেমিস্টারে উঠছেন বা আগামীতে উঠবেন তারাও আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর যারা ডুয়েট অ্যাডমিশন ভবিষ্যতে ডুয়েট অ্যাডমিশন দিবেন বা প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইড গাজীপুরে যাওয়ার আগেই ম্যাথগুলো কম বেশি সমাধান করতে চান তারাও আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।